এখন আপনার যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যে ট্যারিফ দিয়ে দিয়ে দিয়েছেন, এতে করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি দাঁড়াবে আমার মনে হয় খসরু ভাই এটা হাত ভালো করে বলতে পারতেন, এটা বললে ভালো হতো, সবাই একটু জানতে পারতো। আমরা কিন্তু খুব ওই জায়গাতে বেশ বিপদেই আছি। আমরা যেভাবে আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে চাই, রাজনৈতিক অবস্থার পরিবর্তন করতে চাই, কাঠামোর পরিবর্তন করতে চাই, সেই জায়গায় আমাদের অবশ্যই ঐক্যের প্রয়োজন আছে। এবং সেই ঐক্যটা হবে, আমি মনে করি যে আমাদের একটা সঠিক, সুন্দর, সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে পারব। আমি সব শেষে মোস্তফা মহসিন মন্টুর আত্মা শান্তি পাবে যদি সেই সত্যিকার অর্থে বাংলাদেশে একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে পায়, এবং তার পরিবারের সদস্য যারা আছেন, তার বন্ধুবান্ধব যারা আছেন, তার সহকর্মী যারা আছেন, তাদের সকলের কাছে আমাদের আমরা সহানুভূতি জানাচ্ছি আমার দলের পক্ষ থেকে, আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আপনাদের সকলকে ধন্যবাদ। মন্টু অমর হোক, তার স্মৃতি অমর হোক। ধন্যবাদ।